أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الحشر وقنا عذاب القبر وقنا عذاب يوم القيامة. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. قل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. قل رب ارحمهما كما ربياني صغيرا. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي يا حي يا قيوم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وهو أمري أمري إلى الله، إن الله بصير بالعباد. ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, তুমি চিরঞ্জীব, তুমি চিরস্থায়ী আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে, আল্লাহ, আমাদের জিন্দা মুর্দা যারা আছে সবাইকে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আমাদের মা বাবার খানদান, শ্বশুর শ্বশুরের খানদান, শহীদ আরাফাত রহমান কোকো সহ যারা এই পৃথিবীতে নাই আল্লাহ, আমরা জানি না তারা কোন অবস্থায় আছে। ইয়া আল্লাহ, তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা জীবিত আছি, ইয়া আল্লাহ, তারেক রহমান, খালেদা জিয়া, ইয়া আল্লাহ, আমাদের সবার মা বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, আমরা যারা এই মুহূর্তে আমরা যারা এই দোয়াতে অংশগ্রহণ করেছি, ইনক্লুডিং সাংবাদিক সহ, ইয়া আল্লাহ, আমাদের সবার হায়াতে তৈয়বা পৌঁছে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে সৎ কাজে ইয়া আল্লাহ তুমি আমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, বেগম খালেদা জিয়া খুব অসুস্থ। ইয়া আল্লাহ, তুমি উনি কিভাবে সুস্থ হয়ে, কারণ উনি আমাদের জাতীয়তাবাদের প্রতীক, ইয়া আল্লাহ, উনি স্বাধীনতার প্রতীক, ইয়া আল্লাহ, উনি আমাদের দেশের গর্ব। ইয়া আল্লাহ, উনাকে অনেক বছরের আয়ু দান করে দাও আল্লাহ। আগামীতে সরকার গঠন করে যাতে উনি আমাদেরকে আবারও তারেক রহমানকে সহি রাস্তায় আগামী দিনের প্রধানমন্ত্রী করে দিয়ে যদি কোনোভাবেই যেতে হয়, যাতে উনি এর আগে যেন ওনাকে তুমি আল্লাহ আমাদের সবার ফরিয়াদ থাকলো, তুমি ওনাকে ক্ষমা করে ওনাকে দীর্ঘায়ু দান করে দাও আল্লাহ। তারেক রহমানের দীর্ঘায়ু দান করে দাও আল্লাহ। আমরা যারা জাতীয়তাবাদী সৈনিক আছি আল্লাহ, এবং দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জবাসী, তুমি আমাদের সবাইকে কবুল করে দাও আল্লাহ। আল্লাহ, তোমার সৎ পথে এবং সত্যিকার অর্থে ট্রুলি আমরা জিয়ার সৈনিক হিসাবে আমরা কাজ করা, এলাকা বিল্ড করার তৌফিক দান করে দাও আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা।
নুনজিল মুমিনিন। ইয়া রব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আরেকটা আমাদের বোন ডক্টর জুবাইদা রহমান এবং ওনার মেয়ে ব্যারিস্টার জায়মা রহমান এবং আপনার কোকো তার পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বউরা, আমাদের বোনেরা, আমাদের ভাবিরা অনেক সাহায্য করছে আমাদেরকে। এই পলিটিক্সেও তারা আমাদের জন্য অনেক কষ্ট করছে। তুমি তা সবাইকে আমরা দীর্ঘায়ু দান করার জন্য আল্লাহ তোমার কাছে দরখাস্ত করছি। ইয়া রাব্বাল আলামিন, ফেসিবাদীরা ইয়া আল্লাহ, আমরা দেখতেছি আল্লাহ দেশে বিদেশে তাদের যে অবৈধ পয়সা তারা ট্রান্সফার করেছে, আজকে দেশের বিরুদ্ধে দিল্লিতে বসেও ষড়যন্ত্র করছে। আল্লাহ তুমি তাদেরকে নেস্ত নাবুদ করে দাও আল্লাহ, তুমি তাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ তারা তো দেশকে ধ্বংস করার প্ল্যান করেছিল, বেগম খালেদা জিয়াকে ধ্বংস করার প্ল্যান করেছিল। এ আল্লাহ তুমি রক্ষা করেছো আমাদেরকে। এ আল্লাহ বেগম খালেদা জিয়া, এ আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ির থেকে বেগম খালেদা জিয়াকে জোর করে তাড়িয়ে দিয়েছিল আল্লাহ। উনি ধৈর্য ধারণ করেছিলেন আল্লাহ। উনি বলেছিলেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আজকে এই ধৈর্য ধারণ, আজকে দেখেন আজকে কি হলো, 32 নম্বরের সিচুয়েশন দেখেন, আজকে সারা বাংলাদেশের সিচুয়েশন দেখেন, আজকে দেখেন ইভেন আমার বাড়িতেও যে আগুন দিল আল্লাহ, আজকে দেখেন তাদের কি অবস্থা। তা আমরা তোমার কাছেই শুধু শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ এই দিনে এনে দিয়েছো। এবং আগামীতে যাতে বিএনপি যাতে নিরপেক্ষ নির্বাচনে যাতে সরকার গঠন করতে পারে এবং যাতে এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসকে আল্লাহ তুমি তাকে ক্ষমতা দাও, তৌফিক দাও, যাতে উনি একটা এই বছরেই একটা ফ্রি ফেয়ার নির্বাচন দিয়ে উনি যেন চলে যায়। আমরা ওনার প্রতিও শ্রদ্ধাশীল এবং আগামী দিনে দেশনায়ক তারেক রহমান আমাদের সবার পক্ষ থেকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে তোমার কাছে আল্লাহ ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ তুমি কবুল করে নাও। বিফাদলি সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সালামু আলাইকুম।